যখন জাসদ জন্ম নিল তখন স্বাভাবিকভাবেই দেশের তরুণ প্রতিবাদী মানসিকতা যারা ছিল তারা কিন্তু জাসদ ছাত্রলীগে ব্যাপকভাবে যোগ দিতে থাকে। আমিও তাদের ওই স্রোতেই বলা যাবে যে আমি যোগ দিয়েছি। গ্রামের মক্তবে প্রথমে আমার পড়ালেখা শুরু, এরপরে প্রাইমারি স্কুল পাশেই ছিল, বাড়ির সাথে লাগোয়া। প্রাইমারি শেষ করে আমার বাড়ি থেকে পৌনে তিন মাইল দূরে বরমচাল হাই স্কুলে আমার মাধ্যমিক শিক্ষা লাভ। তো এই সময়ের একটা স্মৃতি, খুব তাজা স্মৃতি। আমরা সবাই জানি যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে রক্ষী বাহিনী নামে একটা বাহিনী ছিল। সেই বাহিনী যখন তখন যার তার উপরে তাদের ইচ্ছা মতো অপারেশন চালাতো। তারা আমাদের গ্রামে এসেছে একটা অপারেশন করার জন্য, এরকম এটা একেবারেই আমার জানা ছিল না। একটা বাড়িতে তারা ঢুকেছে, সেই বাড়ির পাশেই ছিল আমাদের একটা বাগান বাড়ি। আমি সেখান থেকে কাঁঠাল বা এরকম কিছু ফলমূল আনতে গিয়েছি। ওইটা আমাদের কাজের সহযোগী যিনি পরিবারের, তার হাতে দিয়ে আমি একটা দা হাতে নিয়ে যাচ্ছি। আমি তখন এসএসসি পরীক্ষার্থীর, সামনে আড়াই মাস বাকি। হঠাৎ করে রক্ষী বাহিনীর দিকে আমার নজর পড়ছে, আমি তো একটু হতচকিত হয়ে গেছি। ওরা আমাকে ডাক দিছে একটু অ্যারোগেন্টলি। এটা আবার আমার কিশোর মনে একটু মোচড় দিছে যে এইরকম আমাকে ডাকবে কেন। তারপরেও গেছি, ওদের ডাক তো শুনতে হবে। তো ওরা কিছু একটা বলছে, আমি সরি বলছি যে আমি অপারগ, আর কোনো কিছুই নাই। সাথে সাথে আমার উপরে শুরু হয়ে গেছে। আমি প্রথমে তিন চারটা চাবুকের খবর আমার আছে, আমি বুঝছি যে আমার গায়ে চাবুক লাগতেছে, ব্যথা লাগতেছে। এরপরে আমি পড়ে গেছি এবং বেহুশ হয়ে গেছি, আমি আর জানি না। কত সময় পরে আমার হুঁশ ফিরেছে, তখন তো আমার হাতে ঘড়ি নেই, আমি বলতেও পারবো না। আমি আমাকে রক্তাক্ত অবস্থায় দেখি এবং মাটিতে পড়া অবস্থায় দেখি। ইতিমধ্যে আরেকটা দৃশ্য শুরু হয়ে যায়, গ্রামের মানুষের মধ্যে জানাজানি হয়ে যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। গ্রামের মানুষ চতুর্দিক থেকে দেশি অস্ত্র মস্ত্র নিয়ে ওদেরকে ঘেরাও করে ফেলছে। কয়েকশো মানুষ, ওরা ছিল সংখ্যায় বোধহয় এগারো জন বা দশ জন। এক পর্যায়ে ওরা চাইছিল যে ফায়ার টায়ার করবে, কিন্তু এত মানুষ দেখে তারা বোধহয় আর সাহস করে নাই। শেষ পর্যন্ত আমাদের ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকা হলো, উনি আসলেন। তখন তো আর আমাদের এখন যেভাবে হাতে হাতে মোবাইল সেই যুগ ছিল না, আর একটা ইউনিয়ন হেডকোয়ার্টার বা গ্রামে তখনকার টেলিগ্রাম সিস্টেম নাই। তখন লোক পাঠানো হয়েছে আমাদের বাড়ি থেকে সাড়ে নয় মাইল দূরে কুলাউড়া থানায়। কুলাউড়া থানায় লোক পাঠানোর পরে ওখান থেকে রক্ষী বাহিনীর থানা ইনচার্জকে তখন লিডার বলতো, তার আমার যদ্দূর স্মরণ হয়, সে তার আরো কিছু ফোর্স নিয়ে আমাদের গ্রামে আসে, এসে সব বিবরণ শুনে, শোনার পরে খুব ড্রাস্টিক অ্যাকশন নেয়, ওদের সব পোশাক টোশাক খুলে ফেলে, শুধু জাঙ্গি আর গেঞ্জি দিয়ে মার্চ করে ওদেরকে দিয়েছে। তারপরে কি হয়েছে আমরা খবর জানি না, ওদের ব্যাপারে কোনো বিভাগীয় পদক্ষেপ তারা নিয়েছে কিনা জানি না। আমি বলেছি যে মাত্র আড়াই মাস আমার এসএসসি পরীক্ষার বাকি, আমি আসলে বিছানায় পড়েই যাই। এই অবস্থায় মানসিকভাবে ভেঙে পড়ি এবং লেখাপড়া করার কোনো এনার্জি আমি পাইনি। যাই হোক, সবাই আমাকে সাহস দিয়েছে, উৎসাহ দিয়েছে, আমি তাদের কাছে ঋণী, আত্মীয় স্বজন, পরিবেশী সবাই। শেষ পর্যন্ত কোনো সুরত গিয়ে আমি এসএসসির হলে বসতে পারছিলাম। এই অবস্থায় রেজাল্ট যা হওয়ার তাই হয়েছে। তো সেই রক্ষী বাহিনীর যখন পতন হলো, অর্থাৎ ওই সরকারের পতন হলো, তখনই আমি ওই ব্যথাটা ভুলে যাই। এর আগ পর্যন্ত ওই ব্যথা আমাকে কিন্তু সঙ্গ দিয়ে চলছিল, মানসিকভাবে খুব কষ্ট পেয়েছে। এরকম আরো ছোটখাটো অনেক স্মৃতি আছে।
সব বলার দরকার নাই। তখন একটা বিচারহীনতার সংস্কৃতি ছিল। এই বাহিনী সরকারের ইশারায় যাকে যখন যেভাবে ইচ্ছা তারা শায়েস্তা করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, আমার মা বাবার দোয়া যে আমি তো বেঁচে গেছি। অনেকে তো এই চাবুকের নিচ থেকে বেঁচে আসে। মাঝে মাঝে সেই রক্ষী বাহিনী এখন আবার দেশে ছিল কিনা ভাবতাম এই কিছুদিন আগে, যারা মানুষের উপরে এরকম জ্বালা যন্ত্রণা করেছে। আসলে জাসদ ছাত্রলীগ না, রিয়েলি সত্তরের নির্বাচন হয় তখন আমরা স্কুলের ছাত্র। এখনকার মতো লেটার প্রেস তখন ছিল না, তখন সরি অফসেট প্রেস ছিল না আর কি, তখন ছিল লেটার প্রেস। ওই অক্ষরগুলো বসাই বসাইয়া তখন ছাপাখানায় ছাপতো, পোস্টারও ছাপতো এরকম। এটাও পর্যাপ্ত ছিল না, শুধু থানা হেডকোয়ার্টারে ছিল। তো সত্তরের এই নির্বাচনের সময় নৌকার সিল বানায় আনা হয় আর পোস্টারগুলো আমরা হাতে লিখতাম, হাতে লিখে লিখে আমরা দিতাম। আমাদের চাইতে যারা সিনিয়র তারা গিয়ে ওগুলা লাগাইতেন বিভিন্ন জায়গায়। তো সেই অর্থে আমি ছাত্রলীগের সত্তরে হাতে লেখা পোস্টারের কর্মী। তখন আমার ছাত্রলীগ কি আর রাজনীতি কি তা হয়তো বুঝি না ভালো করে, সবার সাথে এই স্রোতের তালে এটা করেছি। আমাদের একজন, আমরা বাপ চাচা দুইজন ছিলেন, চাচা আমার আব্বার ছোট, সেকেন্ড কাজিন যে উনি ইপিআর এর একজন ছোট তরুণ অফিসার ছিলেন। মুক্তিযুদ্ধে উনি অংশগ্রহণ করেন এবং শাহাদত বরণ করেন। দেশ স্বাধীন হওয়ার পরে অনেকদিন পরে আমরা নিশ্চিত হয়েছে যে উনি আর দুনিয়ায় নাই। পাকিস্তান থেকে যখন সর্বশেষ সবাই চলে আসলো, বন্দী যারা ছিল, তখন বুঝলাম যে উনি আর নাই। শেষ পর্যন্ত আমরা খবর পেয়েছি যে তিনি তৃতীয় দিনেই মুক্তিযুদ্ধে সরাসরি ইপিআররা আর্মির সাথে কাঁধ মিলাইয়া যখন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তখন তিনি হালেশ্বর এলাকায় চট্টগ্রামে তিনি মারা যান। স্বাভাবিকভাবে আমাদের এই পরিবারের সম্পর্ক হয়ে গেল রক্ত সম্পর্ক। কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তখন এই তিনটা লীগই ওদের মূলত ছিল, আর বড় কোনো লোক ছিল না। হয়তো কৃষক লীগ ছিল, আমরা জানতাম না। এখন যে যত লীগের জন্ম হয়েছে এগুলো তখন ছিল না। এরা তখন ব্যাপক লুটপাট ধ্বংসযজ্ঞ শুরু করে। আমাদের বাড়িটার একদিকে হইল হাওয়ার, আরেকদিকে হইল পাহাড়। তা আমরা দেখেছি যে পাহাড়ের বড় বড় গাছগুলা কেটে যার যার ইচ্ছা মতো তারা সেগুলা নিয়ে যাচ্ছে, মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে, বিভিন্ন দিকে চুরি ডাকাতির মহামারী শুরু হয়েছে, রিলিফের মাল কাড়াকাড়ি হচ্ছে, এগুলার কোনো জবাবদিহিতা করার মতো কোনো জায়গা ছিল না। তো এই ধরনের অবস্থায় যখন জাসদ জন্ম নিল, তখন স্বাভাবিকভাবেই দেশের তরুণ প্রতিবাদী মানসিকতা যারা ছিল তারা কিন্তু জাসদ ছাত্রলীগে ব্যাপকভাবে যোগ দিতে থাকে। আমিও তাদের ওই স্রোতেই বলা যাবে যে আমি যোগ দিয়েছি। এমসি কলেজে ভর্তি হওয়ার পরে কিছুদিন থাকলাম, থাকার পরে দেখলাম যে এরাও আবার ব্যাংক লুট করা শুরু করলো, এরাও আবার থানা লুট, অস্ত্র লুট করা শুরু করলো, বিভিন্ন দিকে বিভিন্ন ধরনের অপকর্ম শুরু করলো। তখন আর এদের উপরেও বিতৃষ্ণা এসে গেল। কিছুদিন অফ হয়ে গেলাম, কিন্তু আমি তাদের কিছু জিনিস জানতাম।
এই জানার কারণে আমার জীবন তখন একটু ঝুঁকিতে ছিল। যেমন তারা তখন অনেকেই তাদের যাকে বিশ্বাসঘাতক তাদের দৃষ্টিতে মনে হতো তারা মেরে ফেলত। না, আমি তো বিশ্বাসঘাতক, আমি তো ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি এই রাজনীতিতে, এই রাজনীতি আমি করবো না। তো শেষ পর্যন্ত কিছুদিন আমি বাড়িতে চলে গেলাম হোস্টেল থেকে, হোস্টেলে আর থাকলাম না, এমসি কলেজ হোস্টেল থেকে বড় ভাইদের পরামর্শে আমি চলে গেলাম। তারপরে ওনারা নেগোশিয়েট করে আশ্বস্ত করলেন যে সে তোমাদের কোনো ক্ষতি করবে না। তখন আমাকে ফিরাই নিয়ে ওনারাই নিয়ে গেলেন, আবার আমার ক্লাসটা শুরু হলো আর কি। তো এই অবস্থায় জাসদও আমার দেয়া। তখন শিশু মন বা কিশোর মন তো চঞ্চল থাকে। আমি অটোমেটিক্যালি হোস্টেল লাইব্রেরি থেকে তখন মানসিক প্রশান্তির জন্য কোরআন পড়া শুরু করলাম, অর্থসহ কোরআন, নিজ থেকে, কেউ আমাকে উৎসাহিত করেনি। এরপরে তাফসিরে আশরাফি ছোট ছোট খণ্ড ছিল, ওইগুলো পড়া শুরু করলাম তাফসির। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলারই মেহেরবানি যে আমি টের পেলাম যে আমি যে রুমে থাকি সেই রুমের লোকেরা কোনো একটা ইসলামী সংগঠন করে, কিন্তু এটা তারা গোপন রেখে চলতেন, তারা খুবই গোপনীয়তা রক্ষা করতেন। পরে আমি জানতে পেরেছি যে তারা একটা ইসলামী ছাত্র সংগঠনের সাথে ছিলেন এবং তাদের কাছ থেকে আমি আবদার করে দাওয়াত গ্রহণ করেছিলাম। তাদের তখন সতর্কতার প্রয়োজনও ছিল, এরকম যারা আছেন তাদের জীবনও খুব ঝুঁকির মুখে ছিল। এইভাবেই এইদিকে ইসলামী ছাত্র সংগঠনের দিকে আমার ঝোঁক। শেখ মুজিবুর রহমান সাহেব মারা যাওয়ার তেরো দিন আগে আমি ওই সংগঠনে যোগদান করি। কিন্তু সেই সংগঠনটা তখন আন্ডারগ্রাউন্ড ছিল।